ছোট ভাই, ছোট ভাই, ও তো বল বল।
না লাইভ করতে দেখি তো।
আরে
আমাদের জাতিগত পরিচয় আমরা বাঙালি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনয় জগতে। প্রথমেই সবাইকে জানিয়ে দিই রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার জীবন মঙ্গল হোক প্রভুর আশীর্বাদে। আর এদিকে আমিও তৈরি হয়ে গেছি রথযাত্রার অংশগ্রহণ করার জন্য।
আয় ভিতরে।
আমাদের জাতিগত পরিচয় আমরা বাঙালি, আমাদের বিশ্বজনীন পরিচয় আমরা মানুষ। রথযাত্রা আমাদের এই মনুষ্যত্বের শিক্ষা দেয়। এখানে যারা উপবিষ্ট রয়েছেন তাদের এই আলোকিত অতিথিদের নিয়ে তাদের অমল হাতের স্পর্শে রথযাত্রার দড়ি টানা শুরু হবে, শুভারম্ভ হবে।
ওই একবারে নিয়ে নিতে হবে।
ধন্যবাদ। এবার বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ খুলনা জেলা শাখার অনেক নেতৃবৃন্দ। আপনারা, আমরা অত্যন্ত আনন্দিত এবং কি বলবো,
ফোন ধরে না।
পিএসপি শিহাব করিম, সিনিয়র সহকারী পুলিশ কমিশনার, খুলনা জোন পিএসপি।
দীপ বিস্তিছে, ওটা কইলাম এদিকে আসতে বেশি বোঝো তো।
দাঁড়া দাঁড়া, আটটু নিচে, আটটু নিচে। ও তো ও তো লুক দে, টাইট করে দিস.
আগামীতে জন্মাষ্টমী।
চল চল।
আমাদের প্রয়োজনে আমাদেরকে।
ছোট ভাই, ছোট ভাই, ও তো বল বল ভাই।
না দরকার নাই।
না বলো বলো যে কি আমাকে চেনো কি চেনো না?
কি বলবো? না আপনারা চিনি না, লাইভ করতে দেখি তো এই জন্য আর কি।
ও আচ্ছা, তার মানে আমি একটা সেলিব্রিটি, সেলিব্রিটি বানিয়ে দিচ্ছ। যাবো
আরে ও নিউ মার্কেট ঘুরে ঘুরে আইছে, ওইদিকে বলে এরকম রথ দিয়ে
ওখানে আসো না, বল আমার ইসকনের রথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
লাইভ করতে
এই এটা হচ্ছে পচা ছেলে,
আমার দাদা ভাই কিন্তু আবার
বলে দিচ্ছি না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
লাইভে আসলে তো আমার একটু বিয়ে হয়।